শুভ সকাল অমিতবাবু। তখন একটা গান ভিডিও করে রেকর্ডিং করে আমাকে পাঠিয়েছিল, অসংখ্য ধন্যবাদ। আমি গানের গ জানি, তার বাকি পরে জানি না। তা আমি একটা ছোট্ট গান শোনাচ্ছি, সাগরিকা অ্যালবাম, শ্রদ্ধেয় শিল্পী অমিত কুমার। কেন মাঝি হয়ে চিনলি না তুই জীবন নদী রে, ও পরাণ মাঝি রে আমায় পরাণ মাঝি রে, ও পরাণ মাঝি রে আমায় পরাণ মাঝি রে, কেন মাঝি হয়ে চিনলি না তুই জীবন নদী রে। দুঃখ সুখের জোয়ার ভাটা থাকবে জীবনে, আঘাত পেয়ে থামলে পথে চলবি কেমনে, ও দুঃখ সুখের জোয়ার ভাটা থাকবে জীবনে, আঘাত পেয়ে থামলে পথে চলবি কেমনে, ও তুই নিরাশ হয়ে সাধের বাঁধন বাঁধিস না তীরে, ও তুই নিরাশ হয়ে সাধের বাঁধন বাঁধিস না তীরে, ও পরাণ মাঝি রে আমায় পরাণ মাঝি রে, কেন মাঝি হয়ে চিনলি না তুই জীবন নদী রে।